হ্যালো বন্ধুরা, তো চলে এসেছে আবার একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আমরা জানি আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তো তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে Utkarsh Bangla. তো এটি বেশ কিছুদিন আগেই আমাদের রাজ্যে চালু হয়েছে, তো সেটি এখনও চালু আছে। তবে একটি বিশেষ আপডেট আছে যে এই আর কি প্রকল্পের আন্ডারে নতুন বেশ কিছু কোর্স লঞ্চ করা হয়েছে। তো সেই কোর্সগুলি থেকে তো এখন যারা কোর্স করবেন এবং পাশ করবেন, তারপরে তাদের প্লেসমেন্ট দেবে সরকার থেকে এবং তারপরে আপনারা সেখান থেকে সার্ভিস করতে পারবেন। তো একটা নিশ্চিত কর্মসংস্থানের সুযোগ এসছে ছাত্রছাত্রীদের জন্য। তো এবারে প্রশ্ন আসে, তাহলে কীভাবে আবেদন করবেন, এই কোর্সগুলি বা কী, তা সেখানে আবেদন করতে গেলে যোগ্যতা বা কী লাগবে? মাধ্যমিক পাস তো থাম্বনেলে দেখলেন, আদৌ কি সেটা শুধু মাধ্যমিক পাস আছে নাকি উচ্চ মাধ্যমিক পাসও লাগবে? তো এই একগুচ্ছ প্রকল্প হাতে নিয়ে রাজ্য সরকার নেমেছে। তো এর মধ্যে অন্যতম হচ্ছে যেটা বললাম, স্বল্পমেয়াদী চালু করা হয়েছে একটি কোর্স। এই কোর্সগুলি ভর্তি হওয়ার জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই হবে। রাজ্য সরকারের Utkarsh Bangla প্রকল্পের আওতায় এই কোর্সগুলি চালু করা হবে। তো এই প্রকল্পের মাধ্যমে চিকিৎসা পরিষেবায় সহকারী হিসেবে নিয়োগের জন্য 15টি বিষয়ে শর্ট কোর্স চালু করা হবে। বুঝতে পারছেন, 15টি বিষয়ে কোর্স চালু করা হবে। তো সেখান থেকে আপনারা এর 15টির মধ্যে আপনার জন্য যেটি সেটি আপনি করবেন এবং করার পরে জানতে পারবেন এবং চাকরি করতে পারবেন। তো আমরা প্রথমত যে পশ্চিমবঙ্গে যে সোসাইটি অফ স্কিল ডেভেলপমেন্ট যে Utkarsh Bangla আছে, সেখানে সেটি কি, সেটি কীভাবে কাজ করে এবং উৎকর্ষ বাংলার নতুন যে কোর্সগুলি হবে সেখানে কারা আবেদন করতে পারবেন এবং ডকুমেন্ট কী কী লাগবে সমস্ত কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটা দেখুন। সাথে দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এবং আপনার যদি হেল্পফুল মনে হয়, আপনি যদি চান যে আপনার বন্ধুরা কোর্সটি করুক যাতে তারাও আপডেটটি পায়, তার জন্য অবশ্যই তাদেরকে শেয়ার করুন। তো বন্ধুরা চলুন মূল বিষয়ের দিকে আমরা যাব। তো সেখানে যে দেখে নেব কি বলা হয়েছে। তো ল্যাব টেকনিশিয়ান, এক্স রে টেকনিশিয়ান এবং ব্লাড কালেকশনে বা রক্ত সংগ্রহকারীর জন্য সহকারী কোর্সের জন্য উচ্চ মাধ্যমিক পাশে বায়োসায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এরকম যারা থাকবে তারা আবেদন করতে পারবেন এই যে ল্যাব টেকনিশিয়ান এবং এক্স রে টেকনিশিয়ান এবং ব্লাড কালেকশনের জন্য। কার্ডিয়াক কেয়ার এবং হাসপাতালের প্রশাসনিক কোর্সের জন্য মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলে হবে। তো কোন কোন প্রতিষ্ঠানে এই কোর্সগুলি চালু করা হবে? তো যে সমস্ত চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানগুলি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইনে নথিভুক্ত করা হয়েছে সেখানে এই কোর্সগুলি চালু করা হবে। অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠানে ক্লিনিক্যালের যে জন্য আর কি সার্টিফাইড আছে তারা এই কোর্স পাবে। তো State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অনুমোদন থাকতে হবে কলেজগুলিতে, তারা এগুলি তবে পাবে, না হয়তো কিন্তু পাবে না। তো উৎকর্ষ বাংলার এই কোর্সগুলি সম্পর্কে বিস্তারিত কোন কোন বিষয়ে কোর্স চালু হবে, তো কোন কোন বিষয়ে কোর্স চালু হবে দেখে নাও। 1 নম্বরে আছে ল্যাব টেকনিশিয়ান, তারপরে আছে 2 নম্বরে দেখো এক্স রে টেকনিশিয়ান, 3 নম্বর হচ্ছে ব্লাড কালেক্টর বা রক্ত সংগ্রহকারীর জন্য। 4 নম্বর হচ্ছে দেখো কার্ডিয়াক কেয়ার, আর 5 নম্বর হচ্ছে হাসপাতালের প্রশাসনিক কাজ। তো কোর্সের মেয়াদ প্রতিটি কোর্সের জন্য আলাদা আলাদা সময়সীমা আছে। 360 ঘন্টা থেকে 720 ঘন্টার মধ্যে এই কোর্সগুলি হয়ে থাকে। তো এই 360 থেকে 720 ঘন্টার মধ্যে এই কোর্সগুলি কমপ্লিট হয়ে যায়। তো কোর্সগুলিতে থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস সবই থাকে এবং পরে সরাসরি প্রশিক্ষণের ব্যবস্থাও থাকে। এই কোর্সগুলি চালু করার উদ্দেশ্য হচ্ছে যাতে গ্রামের মানুষের চিকিৎসার জন্য যারা যুক্ত থাকেন বা রয়েছেন তাদের কথা মাথায় রেখে কোর্স চালু করা হচ্ছে। বিশেষত মেডিকেল সেক্টরে যে সমস্ত কোর্সগুলি হচ্ছে। সাথে আরও কী আছে, তো মেডিকেল সেক্টর ছাড়াও যে টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে সেগুলোতেও যে সমস্ত কোর্সগুলি আছে সেখানেও যাতে গ্রামের ছেলেমেয়েরা এগিয়ে থাকে তার জন্য এই আর কি Utkarsh Bangla এই কোর্সগুলি লঞ্চ করা হয়েছে। এক্ষেত্রে গ্রামের চিকিৎসক পরিষেবায় আরও উন্নত হবে বলে মনে করা হচ্ছে। নতুন প্রজন্মের বেশ কিছু তরুণ তরুণী চাকরির সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। তো এই কোর্সগুলির মাধ্যমে নতুন প্রজন্মের তরুণ তরুণীদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এই কোর্সগুলিতে ভর্তি হওয়ার জন্য আগ্রহী শিক্ষার্থীরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলির সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সেখানে যোগাযোগ করে সেখানে আপনার ইচ্ছে মতো এবং আপনি যেটি পারবেন সেই কোর্সে ভর্তি হয়ে যাবেন, হলে আপনার ভবিষ্যতে নিশ্চিত একটি কাজের সন্ধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, thank you.